এখানেই ছিল বডি।
কি পড়েছিল?
হ্যাঁ,
কি দেখলেন?
কি দেখলেন কি?
ওই ব্যাগ যা দেখলাম ওই বডি পড়েছিল।
কখন?
ও মানে ওই একটা পনেরো কুড়ি এরকম হবে রাত্রিবেলা।
রাত।
পলতায় তৃণমূল কর্মীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। হান্নার গাজী নামে এক তৃণমূল নেতার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য পলতার কালীনিবাস রোডে। মাথায় গভীর আঘাতের চিহ্ন দেখে পরিবারের দাবি তাকে খুন করা হয়েছে। রাত একটা কুড়ি মিনিট নাগাদ প্রচন্ড একটা আওয়াজ পেয়ে স্থানীয় বাসিন্দারা ঘর থেকে বেরিয়ে এসে তার দেহ রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে রাস্তার উপরে। এরপরে মৃতদেহ টিটাগড় থানার পুলিশ এসে নিয়ে যায়। আজ তার দেহ ময়নাতদন্তের জন্য পুলিশ মর্গে পাঠিয়েছে। টিটাগড় থানার পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে।
মৃত্যু আমাদের সমাজের কাছে একটা দুর্ভাগ্যজনক ঘটনা, যে কোনো মৃত্যু হোক সেটা দুর্ভাগ্যজনক ঘটনা। কাল রাত্রিবেলায় দেড়টা নাগাদ শিশুতীর্থ কালিয়ানিবাস চত্বরে ওখানে একটা বিকট শব্দ হয়, আশেপাশের মানুষরা বেরিয়ে আসে, বেরিয়ে এসে দেখেন একজন পড়ে আছেন, একটা রক্তাক্ত অবস্থায় একজন পড়ে আছে।
বেঙ্গলটাকে ঘোরাও।
তারপরে পুলিশে খবর দেওয়া হয়েছে, পুলিশ ইনভেস্টিগেশনটা শুরু করছে। এবার আমি আপনাদেরকে বলতে পারি যে police already started their investigation. সেই ইনভেস্টিগেশনে বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ তারা কালেক্ট করেছে। আমি অ্যাজ এ কাউন্সিলর আমার ওয়ার্ডে যেহেতু একটা ঘটনা ঘটেছে, আমি এইটুকুনি বলতে পারি যে এর পূর্ণাঙ্গ তদন্ত হোক, পুলিশ যত তাড়াতাড়ি পারে সত্যতা মানুষের সামনে তুলে ধরুক এবং the way police investigation টিমটাকে collect করছে, মানে গ্যাদার হয়েছে একটু সিসিটিভি ফুটেজ এবং অন্যরা সব কিছু কালেক্ট করছে, আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি এটার একটা কিনারা হবে।
এই হান্নান আইএনটিটিইউসি করে, দাঁড়ান,
রাজনৈতিক পরিচয় কি? রাজনৈতিক পরিচয় কি?
দেখুন, একটা এটা কোনো রাজনীতি, একটা মৃত্যু, যে কোনো মৃত্যু একটা দুর্ভাগ্যজনক ঘটনা। এখানে আপনি কংগ্রেস, সিপিএম, তৃণমূল এই বলে কোনো আইডেন্টিফাই করবেন না। একটা মানুষের যখন এখানে যখন আইডেন্টিফাই আইডেন্টি একজন মারা গিয়েছে, তখন আমার প্রাইমারি কাজ হচ্ছে টু ফোকাস কেন এটা হয়েছে, কেন এটা এরকম মারা গিয়েছে।
কিন্তু ও কিন্তু আইএনটিটিইউসি।
এখন ওই এটার মধ্যে রাজনীতি ঢোকাবেন না। একজন মারা গেছে, না না, ও পলতায় থাকতো, পলতায় থাকতো, আমাদের এখানে ভাড়া বাড়িতে থাকতো আর কি,
ও ও কি আপনার এলাকাতে বা থাকতো? ওর ওর
হান্নান
বেসিক্যালি বেসিক্যালি পলতায়।
ও এলাকায় আইএনটিটিইউসি করতো বলে এলাকার মানুষজন বলছে।
আমিও আমিও জানি যে আইএনটিইউসি করতো, আইএনটিইউসির কোনো সম্পাদক ছিল, তৃণমূলের কোনো আইএনটিইউসি কোনো সম্পাদক ছিল।
কোন দলের?
আমিও মানে আমার কাছে তো তথ্য নেই, আমিও শুনেছি। তবে ওর এলাকায় নিশ্চয়ই একটা প্রভাব ছিল, একটা প্রভাব ছিল
কিসের প্রভাব?
শাসক দলের ভবন।
প্রভাব ছিল ওর ওর লোকজন ছিল, প্রভাব ছিল, ও বিভিন্ন ক্লাবের সাথে যুক্ত ছিল।
থানায় কোনো অভিযোগ ছিল না?
সে তো সেটাও তো পুলিশ বলতে পারবে, এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কি অভিযোগ ছিল কি।
সম্রাটবাবু একটা জিনিস
হ্যাঁ,
সম্রাটবাবু একটা প্রশ্ন উঠে আসে, যেইভাবে রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন, আপনার প্রাথমিক অনুমান কি হচ্ছে যে এটা কি কোনো রকম হত্যা বা
হুম, অস্বাভাবিক মৃত্যু তো বটেই, অস্বাভাবিক মৃত্যু তো বটেই। এবং অস্বাভাবিক মৃত্যুর পিছনে এটা প্রিপ্ল্যান্ড খুন না accident, that is a part of investigation, সেটা ইনভেস্টিগেশন অথরিটিরা বলতে পারবে।
দাদা দাদা সম্রাটবাবু, যে এলাকায় ঘটনাটা ঘটেছে সেই এলাকা একমাত্র একদম গলি রাস্তা, সেখানে একটা স্করপিও গাড়ি কি কাউকে ধাক্কা মারতে পারে?
না না, একদম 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 শান্ত পরিবেশ।
কনজেস্টেড
এই চত্বরটা হয়েছে শিশুতীর্থ, আমাদের কিশোর সংঘ ক্লাবের আশেপাশে, এটা অত্যন্ত শান্ত শান্তিপ্রিয় এলাকা এগা।
না, আমি বলছি গলি রাস্তা।
এবার ওইটার জন্যই তো বলছি অস্বাভাবিক মৃত্যু, ওইটার জন্যই তো আপনাকে বলছি অস্বাভাবিক মৃত্যু।
অত রাতে কিছু
ওইটা যদি না হতো, যদি ওই টাকাটা না হতো, তাহলে তো এটা স্বাভাবিক মৃত্যু হতো না।
অস্বাভাবিক মানে কি মার্ডার?
এইটা পুলিশ দেখছে না, সেটা আমি কি করে বলবো, সেটা আমি কি করে বলবো আপনাকে?
আপনি তদন্ত দাবি করছেন, এই তো?
তদন্ত হোক, পুলিশ তদন্ত শুরু করেছে, আমার দাবির ব্যাপার নয়। একটা ইনসিডেন্ট হয়েছে, ইনসিডেন্টের পরে পরেই police has taken all the precautions, measures to investigate the matter.
কোন থানা, কোন থানা?
এটা টিটাগড় থানা, যেহেতু আমরা টিটাগড় থানার মধ্যে পড়ি, ওটা টিটাগড় থানায় পড়ি।
ওকে ওকে, ঠিক, thank you.
ঠিক আছে। হুম।
চলো, হ্যালো, কফি নিয়ে নাও।